জীবনটা বড়ই অদ্ভুত না, কখন যে কার জীবনে কি হয় সেটা আল্লাহ ছাড়া কেউই জানে না। আর হাসি কান্না সুখ দুঃখ মিলিয়েই কিন্তু মানুষের Jibon.
Hi everyone, this is Shanta. Welcome to my another blog video Shanta Lifestyle.
কাঁচামরিচের পিছনের অংশটা ফেলে বক্সে করে ফ্রিজে রেখে দিব, তাহলে অনেক দিন ধরে তরকারির সাথে খাওয়া যাবে।
ধনিয়া পাতাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রিজে রাখলে অনেক দিনও যদি ফ্রিজে থাকে একটুও নষ্ট হয় না।
আমি সবসময় চেষ্টা করি ধনিয়া পাতা একটু পরিষ্কার করে ফ্রিজে রাখতে, তাহলে অনেক দিন ধরেই খাওয়া যায়।
এরপর মাছগুলো ধুয়ে নিব। আমি মাছগুলো আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আর একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব।
এই তো মাছ ধোয়া শেষ করে এখন টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু এগুলো কেটে নিব। আর আজ বাসায় শুধু একটা মাত্রই টমেটো ছিল, তো এটাই ভাবছি যে তরকারির সাথে দিয়ে দিব।
আলু তরকারির সাথে যদি একটু টমেটো দেওয়া হয় তাহলে তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে।
আপনারা হয়তো বলতে পারেন যে আপু আপনাকে তো সবসময় বটিতেই কাটাকাটি করতে দেখি। আসলে বটিতেই কাটাকাটি করতে আমি বেশি পছন্দ করি।
আমি সবসময় বটিতেই কাজ করতে কমফোর্ট ফিল করি, আর যেটাতে আমি কমফোর্ট ফিল করি সেটাতেই আমি কাজ করি। কে কী বললো সেটা আমার দেখার বিষয় না। ছুরি দিয়ে কিছু কাটাকাটি করতে গেলে অনেক বেশি টাইম লেগে যায়, বাট বটি দিয়ে একদম অল্প সময়ে কাটা যায়।
আসলে এক একজন এক এক রকম, কেউ ছুরি দিয়ে কাজ করতে বেশি কমফোর্ট ফিল করে, আবার কেউ বটি দিয়ে কাজ করতে বেশি কমফোর্ট ফিল করে। আসলে কারোর সাথে কাউকে মিলানো যাবে না।
আমার কাছে তো মনে হয় রান্নার আগে যেসব কাজগুলো আছে এগুলো করতেই সবচাইতে বেশি সময় চলে যায়, বাট এইসব কাজগুলো করার পর আর রান্না করতে একদমই টাইম লাগে না।
তেলাপিয়া মাছগুলো এখন হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিব। আমি যে কোনো সময় পুকুরের মাছ একটু ভেজে রান্নারই চেষ্টা করি, না হয় আপনাদের ভাইয়া খেতে চায়। আমি নিজেও কাঁচা রান্না মাছ পছন্দ করি না, একটু ভেজে রান্না করলেই খেতে ভালো লাগে।
না।
আর মাছগুলো বেশি ভাজবো না, একটু হালকা ভাজবো, বেশি ভাজলে আবার রান্না করলে ভালো লাগে না।
আজ শুধুমাত্র আলু দিয়ে তেলাপিয়া মাছই রান্না করবো, এছাড়া আর কিছুই রান্না করব না, কারণ আজ আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমার যখন ভালো লাগে না আমি শুধুমাত্র এক পদই রান্না করি।
এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে আলু দিয়ে দিই। নতুন আলু দিয়ে যাই রান্না করি না কেন খেতে তো অনেক বেশি ভালো লাগে।
দিব।
এছাড়া আপনাদের ভাইয়া আলু খেতে অনেক বেশি পছন্দ করে, ওর তো আলু হলে আর কিছুই লাগে না।
এই তো মাছগুলো দিয়ে এখন টমেটো দিয়ে দেবো, আর সব একসাথে দিয়ে দিয়েছি, কারণ নতুন আলু তো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই ভাবলাম যে একসাথে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
তরকারি প্রায় হয়ে এসেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর তরকারি থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছে, আমার তো ইচ্ছে করে এখনই খেতে। আলু তরকারি একটু ঝোল সহই নামাতে হয়, কারণ ঝোল সহ নামালে আর কিছুক্ষণ পরে ঝোল থাকে।
আতে
এই তো রান্না শেষ করে একদম গরম গরম ভাত নিয়েছি খাওয়ার জন্য।
কেনা
আর সব কিছু এত পরিমাণ গরম, আপনারা দেখিয়ে বুঝবেন যে আমি হাতও দিতে পারতেছি না।
না
গরম গরম খাবার খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ভাতের পাশে যে মরিচের ভর্তাটা দেখতে পাচ্ছেন, এটা আমার আম্মু বানিয়ে পাঠিয়েছে। এই মরিচের ভর্তাটা তেলের ভিতরে রাখা হয়, সেজন্য অনেক দিন যাবতে ভালো থাকে।
এছে
এছাড়া এটা দিয়ে ভর্তাও করা যায়। আর আমি সবসময় একটু আলু তরকারির সাথে খাই।
খাই
মরিচের ভর্তাটা খেতে যে কি পরিমাণে মজা, খেলে তো একদম মুখেই লেগে থাকে।
কে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।